আসসালামু আলাইকুম। স্ক্রিনে যে বাসটিকে দেখতে পাচ্ছেন আহনাফ ট্রান্সপোর্ট of limited, Rangpur Kamarpara bus stand থেকে মহাখালী রোডে সার্ভিস দিয়ে যাচ্ছে এখনও পর্যন্ত। তারা এই রুটে নতুন হলেও তারা সুনামের সঙ্গে সার্ভিস দেওয়ার জন্য যথেষ্ট চেষ্টায় রয়েছে। তাদের বহরে আরও কয়েকটি বাস আছে, যেগুলো সবগুলো একই সেম কালারেই আহনাফ ট্রান্সপোর্ট। এটা হচ্ছে লাবিবার অঙ্গভঙ্গি প্রতিষ্ঠান হচ্ছে আহনাফ ট্রান্সপোর্ট। সব বাস অনজে দ্বারা পরিচালিত। তাদের কিছু নিয়মাবলী আছে। তারা কাউন্টার ব্যতীত টিকিট বিক্রি করে না এবং তারা রাস্তায় পোকের যাতে বা রাস্তা থেকে কোনো ধরনের যাত্রী উঠানো হয় না তাদের গাড়িতে, যেখানে সেখানে গাড়ি ব্রেক দেওয়া হয় না। তারা যথেষ্ট চেষ্টার মাধ্যমে ভালোভাবে সার্ভিস দেওয়ার জন্য চেষ্টা করতেছে যাত্রীদের এবং তাদের বহরে সবগুলো বাস সেম একই কালারের একই সার্ভিস দেওয়ার জন্য আছে। ড্রাইভার দক্ষতা এবং ফুল স্পিডে গাড়ি চালানো হয়, নিরাপত্তার সাথে যাত্রীদের পৌঁছে দেওয়া হয়। আপনারা আহনাফ ট্রান্সপোর্ট সম্পর্কে আরও বিস্তারিত জানতে আপনারা কমেন্ট করতে পারেন।